বিসমিল্লাহির রহমানির রহিম।
বিল খাইর।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান মাসেই আল্লাহ তাআলার কোরআন শিখার জন্য একসাথ করে দিয়েছেন এবং অনেক সুন্দরভাবে বিভিন্ন জায়গার মধ্যে আমরা বসেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কেমন জানি একটা ক্লাসে এনে উপস্থিত করে দিয়েছেন এবং খুব সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই যারাই উপস্থিত হয়েছে শেষ পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদের এই সব ভাইকে এরকম ভাবে উপস্থিত হওয়ার তৌফিক দান করে। তো আমরা গতকালকে পড়েছি হরফগুলো, আমরা পড়েছি হরফে হিজা উনত্রিশ হরফ পড়েছি। তো আমরা এই পড়াগুলা নিব, নিয়েই আমরা সামনে অগ্রসর হয়ে যাব। আমাদের এই সময় কম, কিন্তু আমাদের পড়া অনেক বেশি। আপনাদেরকে এখানের মধ্যে শুধু আমরা কায়দা পড়িয়ে দিব এর মধ্যে না, আপনাদেরকে কায়দা শেষ করব, তাজবিদ শেষ করব এর মধ্যে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আপনাদেরকে সূরার মশক, এরপরে জানাজা কিভাবে দিতে হয়, জানাজার কাফন দাফন, এর পরবর্তী জানাজার দোয়া, মাইয়েত বালেক হলে কোন দোয়া পড়তে হয়, নাবালেক মেয়ে হলে কোন দোয়া পড়তে হয়, নাবালেক মেয়ে ছেলে হলে কোন দোয়া পড়তে হয়, এই এই দোয়াগুলো শিখে দেওয়া হবে এবং মেয়ারি মেয়ারি দোয়াগুলো শিখাই দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমাদের পড়া অনেক বেশি এবং ধৈর্যের সাথে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলা বলেছে স্বয়ং আল্লাহ তাআলাই তার সাথে আছে। তো ধৈর্যের সাথে শেষ পর্যন্ত থাকলে আপনি অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এই শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক। তো আমরা হরফগুলা পড়েছি, আমি একবার পড়বো, একবার বলবো, বলার পরে ইনশাআল্লাহ আপনাদের থেকে পড়া নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা মিউট থাকেন, হ্যাঁ, আমি একবার বলে দিচ্ছি, এরপরে আপনাদের থেকে পড়া নিব। বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, দুটোটা ইয়া। এই যে এক হরফে দশ নেকি, এক হরফে দশ নেকি করে আমাদের হয়ে গেল। এর পরবর্তীতে রমজান মাস আবার একে সত্তর, তাহলে কতগুলা নেকি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে এই হরফগুলা আমি দেখি আমাদের দু একজন ভাই থেকে পড়া নিয়ে আমরা সামনে অগ্রসর হয়ে যাবো ইনশাআল্লাহ।
অনেকে সিরিয়ালে পারে, ক খ একবারে সবগুলা সিরিয়ালে পারে, কিন্তু উল্টা পাল্টা পারে না। তো দেখি আমাদের এই হরফগুলা দেখি একটু আগে আমাকে একটু হাত জায়গায় দেখেন, একেবারে হয় নাই, হরফগুলা এখনো হয় নাই কি আছে? আর যারা যারা শোনা, আচ্ছা যারা শোনাবেন এরা হাত জায়গা, যারা পারে এদের থেকে আগে নেই, পরবর্তীতে এই বাকি শুনতে শুনতে পেরে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ওস্তাদ।
হাত জায়গা রাখেন, আমি এক এক করে পড়া নিয়ত থেকে হাত জায়গা রাখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওস্তাদ,
আমাদের ফারুক ভাই, রনি ভাই, আরমান ভাই,
হাত হ্যান্ড রেজের অপশনটা পাচ্ছি না।
জি
মানে হাত উঠানোর অপশনটা পাচ্ছি না।
ও
ভাই রিয়াকশন অপশনে দেখেন।
হাত উঠানোর
রিয়াকশন। জি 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 জি, জাজাকাল্লাহ।
এক এক একজন বলে দেন কিভাবে হাত লাগাতে হবে।
জি জি ইনশাল্লাহ পেয়েছি।
রিঅ্যাকশন রিঅ্যাকশনে গিয়ে রেজ হ্যান্ড।
আল্লাহু আকবার। আচ্ছা জি, এখানের মধ্যে অনেকবার হাত লাগাইছেন। যে প্রথমত ওমর ফারুক আসেন, রনি ভাই প্রস্তুত থাকেন।
জি উস্তাদ, আসসালামু আলাইকুম, আমি কি বলবো?
জি জি, যেটা মার্ক করবে সেটা বলেন দ্রুত।
আচ্ছা, সিন, নুন, صاد, ওয়াও, খ, হা, জিম।
মাশাআল্লাহ। জি রনি ভাই আসেন, প্রস্তুত থাকেন। আমাদের আরমান ভাই।
হ্যালো ওস্তাদ, আসসালামু আলাইকুম।
আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
হ্যাঁ, বা হ্যালো, না ওস্তাদ, হ্যালো।
জি আমি শুনছি, আপনি বলতে থাকেন।
আচ্ছা, হ্যাঁ, প- আহ, পৃষ্ঠা কি পরিবর্তন করছেন নাকি ওইটাই আছে, প্রথম পৃষ্ঠায় আছে?
ওইটাই ওইটাই ওইটাই।
ও আচ্ছা, ঠিক আছে। আহ, বা, হা, জ, কফ, নুন, ওয়াও, আইন, দত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ আহসানাল জাযা, অনেক সুন্দর পড়া দিয়েছেন। জি এরপরে কে আসেন, প্রস্তুত থাকেন।
প্রস্তুত থাকেন আমাদের মোহাম্মদ আবু নেসার ভাই।
জি ওস্তাদ, প্রস্তুত আছি।
আরমান ভাই আসছেন?
জি ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর আমরা যারা পড়া দিব শুধু উনি আনমিউট হবেন, বাকি সবাই মিউট থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ জি
জাল, জ, কাফ, নুন, মিম, জিম, গইন।
জাল।
জি বলেন।
ওস্তাদ কোনটাই? দদ।
ও কালার কালার ভিন্ন করতে হবে, তাহলে দেখবেন আর কি, কালারটা একই কালার হয়ে যায় তো, যার কারণে।
লাল কালারটা ঠিক ছিল হুজুর।
ও লাল কালারটাই ঠিক ছিল না, আচ্ছা ঠিক আছে, তাহলে জাযাকাল্লাহ। এরপরে এই প্রস্তুত থাকতে বলছি কাকে আসেন, আর নতুন ভাবে প্রস্তুত থাকবেন আমাদের এই তুষার তুষার হাসান ভাই।
জি, আসসালামু আলাইকুম।
জি মাহমুদ ভাই আসছেন? ও মোহাম্মদ আবু নেসার ভাই।
জি ওস্তাদ, আসসালামু আলাইকুম, আমি আছি।
আচ্ছা জি আপনি বলেন, বলতে
খ, শিন, আইন,
এটা কি বলছেন?
হা, জিম, খ, জা।
জিম কই আবার, এটা কি?
এটা গইন,
জি
কাফ, কফ, নুন, সা।
জি এরপর প্রস্তুত থাকতে বলছি কাকে আসেন, নতুন থাকবেন নতুন।
জি, আমি
হ্যাঁ আমাদের আবুল কালাম ভাই, আবুল কালাম ভাই প্রস্তুত থাকেন। আবুল কালাম ভাই আমাদের নায়েবের দায়িত্বে আছেন না?
জি আসসালামু আলাইকুম। জি ওস্তাদ।
ঠিক আছে। আমাদের তুষার ভাই কি পড়া দিছেন?
জি না, আমার এবার দেওয়ার কথা ওস্তাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকরিয়া। জি
র, সদ, কাফ, ফা, মিম, নুন, ওয়াও।
জাযাকাল্লাহ। জি এরপরে আসেন।
জি ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা, গাইন, হা, জিম, সা।
জাযাকাল্লাহ। আচ্ছা, তাহলে বুঝতে পারলাম যে আমাদের ভাইদের পড়া হয়েছে মাশাআল্লাহ। এর পরবর্তীতে আমি শেষের দিকে আমাদের মূল পড়া, আমাদের এখন হরফ থেকে তো আমরা বিদায় নিই নাই, হরফের মধ্যে আমাদের আরো পড়া আছে। আচ্ছা, তাহলে আমরা সামনে পড়ার দিকে অগ্রসর হই, যেহেতু আমাদের হাতে সময় একেবারে কম, এই আমরা শেষে দরকার পড়লে আবার পড়া নিব। তো আমরা এই হরফ গুলাকেই এই হরফ গুলাকেই কয়েকটা ভাগে বিভক্ত করেছে। যেমন আমরা এই টানার হাইসিয়তে আমরা এই হরফ গুলাকে ভাগ করেছি, কোন হরফকে টেনে পড়তে হবে, কোন হরফকে টান ছাড়া পড়তে হবে। তো এটা সহজ একটা পদ্ধতি আমি বলে দিচ্ছি সহজভাবে মনে রাখার জন্য। যেই হরফটা বাংলাতে লিখতে যেই হরফটা বাংলাতে লিখতে একটি অক্ষর লাগে, একটি মাত্র অক্ষর লাগে, সেটাকে এক আলিফ টেনে পড়বো, সেটাকে এক আলিফ টেনে পড়বো। যেই হরফটা লিখতে একের অধিক অক্ষর লাগে, বাংলাতে লিখতে একের অধিক অক্ষর লাগে, সেটাকে আমরা চার আলিফ টেনে পড়বো। তাহলে কয়টা ভাগ হলো? দুইটা ভাগ। যে হরফকে বাংলাতে লিখতে একটা অক্ষর লাগে সেটাকে এক আলিফ টেনে পড়বো, এবং যেই হরফটাকে বাংলাতে লিখতে একাধিক অক্ষর লাগে সেটাকে আমরা চার আলিফ টেনে পড়বো। তাহলে সহজ ভাষায় দেখেন, এখানে মধ্যে দেখেন বাংলাতে সবগুলা নিচে দিয়ে বাংলাতে লেখা আছে। হ্যাঁ, এটা না, এটা বলছি। আল্লাহু আকবার। দেখছেন বাংলাতে যে হরফগুলা একাধিক অক্ষর সেটাকে আমরা কি করব? চার আলিফ টেনে পড়বো। এবার আসি যে হরফটাকে লিখতে একটা অক্ষর লাগে, যেমন এখানে মধ্যে শুধু ত ব্যবহার হয়েছে, এখানে শুধু ব ব্যবহার হয়েছে, এখানে শুধু ফ ব্যবহার হয়েছে, এখানে শুধু র ব্যবহার হয়েছে, সেটাকে এক আলিফ টেনে পড়বো। যেমন বা, তা, তা, জি, হা, খ, দা। তাহলে এই যে যে কথাটা বললাম, এই কথাটা কোন ভাই বুঝেন নাই উনি একটু কষ্ট করে হাত জাগান।
কেউ না বুঝলে বলবেন, বুঝছেন? না হলে কিন্তু এটা আমরা, আপনার বুঝলেন না, আমরা সামনে অগ্রসর হয়ে গেলাম, এটার জন্য ক্ষতি, নিজেরও ক্ষতি, অন্য ভাইদেরও ক্ষতি, কারণ সামনে অগ্রসর হলে বারবার এর জন্য আবার পিছিয়ে আসতে হবে। দেখি হাত জাগান, এই কথাটা বুঝেন নাই কে? আচ্ছা হাবিব ভাই, হাবিব ভাই এই জি, কথাটা বুঝে আসে নাই না?
আসসালামু আলাইকুম। আমি আ- ওই যে সাউন্ড- মানে আমার ফোন এসে এসে পড়ছিল, সাউন্ড কম কমে গেছিল, এই জন্য আপনার কথাটা শুনতে পারিনি, একটু রিপিট করবেন।
ও আচ্ছা আচ্ছা, বলছি বাংলাতে যে হরফটা বাংলাতে লিখতে একটা অক্ষর লাগে সেটাকে এক আলিফ টেনে পড়বেন, আর যেটাকে বাংলাতে লিখতে একাধিক অক্ষর লাগে সেটাকে চার আলিফ টেনে পড়বেন। যেমন বা লিখতে কয়টা অক্ষর লাগে বাংলাতে?
একটা।
একটা, তাহলে এটাকে কয় আলিফ টেনে পড়বেন?
এক আলিফ।
এক আলিফ, মাশাআল্লাহ। জিম লিখতে কয়টা অক্ষর লাগে?
একের অধিক।
একের অধিক, মাশাআল্লাহ। তাহলে এটাকে কয় আলিফ টেনে পড়তে হবে?
চার আলিফ।
মাশাআল্লাহ। তাহলে আর কেউ আছেন বুঝেন নাই? কেউ আছেন? আমাদের উমায়ের, উমায়ের ভাই বুঝছেন?
জি ওস্তাদ, বুঝছি।
আচ্ছা, তাহলে সবাই বুঝতে পারছেন। জি হাবিব ভাই হাত নামায় ফেলেন। তাহলে আমাদের এই বিষয়টা সবার বুঝে আসছে। এবার ছোট্ট একটা কথা বলে দেই, আলিফ আর হামজা, আলিফ আর হামজা মোটেই টান হয় না, এই দুইটা হরফ টান হয় না, আলিফ হামজা, আলিফ হামজা। তাহলে আমরা তিনটা ভাগে ভাগ করলাম, আলিফ আর হামজা মোটেই টান হয় না, আর আরবি আর বাকি যত হরফ আছে সেগুলাকে, যেগুলাকে লিখতে বাংলায় লিখতে একটি অক্ষর লাগে সেটাকে এক আলিফ টেনে পড়বো, আর যেটা একাধিক অক্ষর লাগে সেটাকে চার আলিফ টেনে পড়বো। আশা করি সবার কাছে ক্লিয়ার, শুধু আলিফ আর হামজা ব্যতীত। আলহামদুলিল্লাহ। এবার আমরা ওই এই ভাগটাকে পড়বো। যেমন দুইটি হরফ না টেনে পড়তে হয়, আলিফ হামজা, এটাকে আর কি এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে বারোটি হরফ এক আলিফ টেনে পড়বো, যেমন বা, তা, তা, হা, খ, র, জা, ত, র, ফা, হা, ইয়া। এখন ইয়ার ব্যাপারে অনেকের প্রশ্ন হতে পারে যে ই ইয়া, এটার মধ্যে দুইটা অক্ষর হয়ে গেল, মূলত হলো এটা হলো এরকম, এটা ওই আর উচ্চারণের মতোই, হ্যাঁ, এই জন্য এটাকে এটা ওই এক আলিফ টেনে পড়তে হবে। আচ্ছা, তাহলে এবার আসি এই যেগুলোকে চার আলিফ টেনে পড়তে হবে, একের অধিক অক্ষর বাংলাতে লিখতে, যেমন জি, দা, দাল, সিন, শিন, সাদ, দাদ, আইন, গাইন, ফা, রা, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। আলহামদুলিল্লাহ, আশা করি সবার কাছে বিষয়টা ক্লিয়ার। হ্যাঁ, এই তিনটা ভাগ এটা আমরা মনে রাখবো, বাকি এটা আপনার এমনি পারবেন ইনশাআল্লাহ। তো এখানের মধ্যে এই পৃষ্ঠাটা আমরা এটা শিখে গেলাম। আচ্ছা, এবার আমরা এই হরফগুলাকে আরেকটা ভাগ করি। আরেকটা ভাগ কিভাবে করা যায়? এই ভাগটা করতেছি, এই ভাগের এই যে এখন যে ভাগগুলা করতেছি, এর মূল মাকসাদ, মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য হলো আপনারা হরফগুলা যেন শিখে যেতে পারেন। হ্যাঁ, ভালো করে শিখে যেতে পারেন। আচ্ছা, তাহলে এখানের মধ্যে এক নোক্তাওয়ালা হরফ, এক নোক্তাওয়ালা হরফ দশটি। নোক্তা কাকে বলা হয়? হরফের উপরে নিচে যে বিন্দু থাকে, উপরে নিচে যে বিন্দু থাকে এটাকে নোক্তা বলে, আরবিতে বলা হয় নোক্তা। তো নোক্তাটা আরবিতে নোক্তা একটি হয়, দুইটি হয়, তিনটি হয়, আবার নোক্তা ছাড়াও হয়। হ্যাঁ, বাংলাতে শুধু নোক্তা একটা নোক্তাওয়ালা হয়, কিন্তু আরবির ক্ষেত্রে নোক্তা দুইটিও হয়, তিনটিও হয়। আচ্ছা, তাহলে এক নোক্তাওয়ালা হরফ দশটি। বা, হি, অ, দাল, সা, দাদ, য, গাইন, ফা, নুন। দুই নোক্তাওয়ালা হরফ তিনটি, তা, ক, ইয়া। তিন নোক্তাওয়ালা হরফ দুইটি, সা, শিন। আচ্ছা, এখানের মধ্যে ওই এটা আর কি পড়ায় দেওয়া মূল উদ্দেশ্য, আপনার হরফগুলো চিনতে পারলেই যথেষ্ট, ঠিক আছে? বললাম না আপনাদেরকে এমন ভাবে পড়ানো হবে যে একটা ট্রেনিং যেন হয়ে যায় আপনাদের, যেন আপনি অন্য ভাইদেরকে শিখাতে পারেন। এই কাইফিয়তে পড়ানো হচ্ছে তো, এই জন্য এগুলা বিষয়গুলো আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে। আচ্ছা, তাহলে এবার নোক্তা ছাড়া হরফ কয়টি? নোক্তা ছাড়া হরফ চোদ্দটি। আপনাদের পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে, গ্রুপের মধ্যে পিডিএফটা আমি দিয়ে দিয়েছি। তাহলে নোক্তা ছাড়া হরফ চোদ্দটি, আলিফ, হা, দাল, র, সিন, সাদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা।
আচ্ছা, এবার এই যে একটু পর্যন্ত আসলাম, এবার বলেন কারো কোনো প্রশ্ন আছে? কে কোনোটা বুঝেন নাই বা কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আশা করি কারো কোনো প্রশ্ন নাই। এবার আমরা সামনে অগ্রসর হই। এবার আমাদের সামনে এসে দাঁড়াইছে কি, বায়ের নকশা। একটা নকশা আছে না, যেমন বাংলাতে, বাংলাতে আছে না, আপনাদেরকে বললাম না এগুলা মূলত আপনাদেরকে শেখানোর মূল মাকসাদ কি, হরফ শেখা। আপনাদের যেহেতু হরফ হয়ে গিয়েছে, তো আপনাদেরকে এখন চলতেছে ট্রেনিং, এটা মনে রাখবেন আর কি, পড়ায় দিচ্ছি। তো এখানের মধ্যে দেখেন আমাদের যেমন বাংলাতে এই বয়ের নকশা হরফ কয়টি? ব, র, ক, দ, গ, জ, আল্লাহ, রি। ব, র, ক, দ, গ, জ, রি। বয়ের নকশা হরফ কয়টি হলো? অনেকগুলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। হ্যাঁ, তো এই আরবির মধ্যে এরকম এরকম নকশার হাইসিয়াতে ভাগ করছে আর কি। মূল মাকসাদ কি, আপনাদেরকে হরফগুলা শিখানো। আচ্ছা, তারপর আমরা পড়ে যাই, যেহেতু আমাদের এই ট্রেনিং সিস্টেম, আপনারা পিডিএফ গুলা রেখে দিবেন যেন আপনি অন্যদেরকে আপনার আওলাদ ফারজানদেরকে শিখাইতে পারেন। তাহলে বায়ের নকশা হরফ হলো পাঁচটি, বা, তা, তা, নুন, ইয়া। একে নকশা হরফ পাঁচটি। এখন এখানের মধ্যে অনেকে প্রশ্ন হতে পারে যে হুজুর বা হলো এরকম কিন্তু ইয়া হলো এরকম, তো নকশা এক হলো কেমনে? এক তো হলো না। আবার নুনের পেট বের হয়ে গেছে, নকশা তো এক হলো না। তো এটা যখন আমরা যখন একটা শব্দের মধ্যে ব্যবহার করব, তখন ওই শব্দের মধ্যে যখন ব্যবহার করব তখন শুধু মাথাটা থাকে, হরফে শুধু ডান মাথাটা থাকে, তো তো ওই মাথাটার দিকে বিবেচনা করেই নকশার হাইসিয়ত সাজানো হয়েছে। তো আমরা সামনে নকশা এই যখন আমরা এই আমাদের যুক্ত বর্ণ যখন আমরা শিখবো তখন আমাদের আমরা এটা আমাদের হালনাগাদ হয়ে যাবে। এবার আসি হায়ের নকশা হরফ হলো তিনটি, জিম, হা, হ। দালের নকশায় হরফ হলো দুইটি, দাল, লাল। জায়ের নকশা হরফ হলো দুইটি, র এর নকশায় র, জা। র উপরে নকশা দিলে কি জা। এখানে আরেকটা কথা বলে দেই, এই যে র যেটা, এটাকে আবার লেখকরা মাঝে মধ্যে এইভাবে লেখে, এই যে যা যেটা, এটাকে এইভাবে লেখে, এটার উপর নকশা দিল যা, এটার উপর নকশা দিল কি হয়ে যায়, যা হয়ে যায়। এটার উপর নকশা দিল যা হয়ে যায়, এটার উপর নকশা দিল যা হয়ে যায়। তাহলে এখন এটা শিখে নিলেন, ঠিক আছে? তাহলে র এভাবে আসে, যা এভাবে আসে। আচ্ছা, এবার আসি সামনে। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, তারপর আইনের নকশা হরফ দুইটি, আইন ওয়াইন। ওই আমরা ছোটবেলায় পড়েছিলাম যে চাঁদের মা, চাঁদের ওই চাঁদের ভিতরে একটা নকশা আছে না, দেখবেন যখন পূর্ণিমা চাঁদ তখন মাঝখানে একটু এই একটু অন্ধকার অন্ধকার দেখা যায়, আব আব। তো এটা অনেকে বলে আর কি চাঁদের মা বুড়ি, এটা হলো চাঁদের মা বসে আছে। তো আমরা ওই যে ছোটবেলা পড়ছি যে চাঁদের মা বসে আছে, চাঁদের মা বুড়ির মতো বসে আছে, আই বুড়ির মাথায় বোঝা দিলে হয়ে যায় গয়। মনে রাখার জন্য আর কি এই শ্লোক শ্লোক হিসাবে পড়েছিলাম। আচ্ছা, তাহলে আইনের নকশা হরফ দুইটি, আইন গইন। ফায়ের নকশা হরফ দুইটি, ফা কফ। হ্যাঁ, সদের নকশা হরফ দুইটি, সদ বদ। তোর নকশা হরফ দুইটি, ত জ। মূল মাকসাদ কি? হরফগুলা শিখা উদ্দেশ্য। আচ্ছা, এরপরে লামের নকশা হরফ দুইটি, লাম কাফ। সিনের নকশা হরফ দুইটি, সিন শিন। এবার ব্যতিক্রম ধর্মী কিছু থাকে না? হ্যাঁ, ব্যতিক্রম ধর্মী কিছু থাকে, এগুলোর নকশা নাই, এটা নিজেই নিজেই আর নাই, ওর ওই একা। এগুলো আলিফ মিম ওয়াও হা হামজা। আচ্ছা, তাহলে আশা করি সবার এই বিষয়গুলো ক্লিয়ার, এই নকশার বিষয়টা, নক্তার বিষয়টা, টানের বিষয়টা। তাহলে আমরা হরফের মধ্যে কয়টা, তিনটা ভাগে ভাগ করেছি। একটা হলো টানের কাইফিয়তে একটা ভাগ করেছি, নোক্তার কাইফিয়তে একটা ভাগ করেছি, আর একটা হলো নকশার আকৃতির কাইফিয়তে ভাগ করেছি। আচ্ছা, হম আচ্ছা, এবার এই যে কথাগুলো বললাম এর মধ্যে কারো কোনো প্রশ্ন আছে? কেউ বুঝেন নাই, কোনোটা বুঝেন নাই, এরকম কেউ আছেন? তাহলে পিছন দিক থেকে আবার ওইটা বুঝাই দেব। আমরা এরকম কোনো পড়া রাখবো না যেটা আমরা পিছনে বুঝি নাই, এরকম কোনো পড়া যেন না থাকে। আপনি একবার পারেন নাই, দশ বার জিজ্ঞাসা করেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা এমন ভাবে পড়বো যেন ক্লাসের পড়া ক্লাসে হয়ে যায়, আলাদাভাবে আপনাদেরকে মেহনত করতে না হয়। আচ্ছা, আশা করি সবার বুঝে আসছে, আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ। লজ্জার কোনো কারণ নাই, কেউ না বুঝলে সাথে সাথে জিজ্ঞাসা করবেন। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের যে হরফগুলো আমরা শিখে এসেছি সেই হরফগুলোকে এখানে আর কি একটু এলোমেলো করে দিয়েছে, যেন আমরা চিনছি কিনা সেটা দেখার জন্য।
এর পরবর্তীতে পেজের মধ্যে যেটা নিয়ে আসা হয়েছে এটা হলো একটা হরফের সাথে একটা হরফের সামঞ্জস্যতা আছে, অনেকটা এটা এটা এই উচ্চারণগত কিছু পার্থক্য আছে, এই মোটামুটি কাছাকাছি উচ্চারণ। যেমন বাংলাতে যদি বোঝাতে যাই তাহলে আপনি বুঝবেন, যেমন একটা হলো মূর্ধন্য আর একটা হলো দন্তন্য, কিন্তু দোনোটাই কি ন, দোনোটাই ন, কিন্তু অর্থের ক্ষেত্রে অনেক পার্থক্য হয়ে যায়। যেমন ম দন্তন্য, মন, মন অর্থ কি? মন অর্থ হলো মানুষের হৃদয়, হ্যাঁ মন না, মন খারাপ, তার ভিতরগত খারাপ। আর যদি কেউ যদি ম মূর্ধন্য মন, এটা হলো ওই ধান চাল মাপে যে যে মন, ওই মন। তো দেখেন কত পার্থক্য, এটা হলো দিল অন্তর, আর এটা হয়ে যায় ধান চাল মাপার যে মন, এক মন দুই মন, ওইগুলো। আচ্ছা, তাহলে এই উচ্চারণ এক কিন্তু পার্থক্য আছে। তো এই পার্থক্যের কাইফিয়তে এখানের মধ্যে কিছু ভাগ করছে, যেমন তা ত, উচ্চারণগতভাবে কাছাকাছি কিন্তু এই কিন্তু অনেক পার্থক্য। সামনে আমরা মাখরাজ করব, কোথা থেকে কোন হরফ উচ্চারণ হয়, তখন আপনাদের কাছে বিষয়টা খুব ক্লিয়ার হয়ে যাবে। তা ত সা শি, এটাকে দুইটাকে একসাথে করে নিয়ে আসছে কারণে এটারও তিন নক্তা, এটারও তিন নক্তা, যেন প্যাচ না লেগে যায়। হ্যাঁ, এটা হলো এক মাথার উপর তিন নক্তা, ওইটা হলো তিন মাথার উপর তিন নক্তা। সা she scene সদ, এটা হলো চাপ দিয়ে হা, আর এটা হলো হা। মাখরাজে গেলে এগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। জিম জা, এটার মধ্যে স্যাঁতসেঁতে ভাব আছে, সাথে সাথে ভাইব্রেশন আছে। আর মধ্যে এটার মধ্যে স্যাঁতসেঁতে ভাব আছে, ভাইব্রেশন নাই। এটা হলো জিম, আর এটা হলো জা, আর এটা নরম জাল জ, এটা হলো জাল জ, বা ওয়াও আলিফ, হ্যাঁ ভিতর থেকে বের হয়ে যাবে। আর এটা মাঝখানে চাপ খাবে আই হামসা ইয়া, ইয়াটা শক্ত হবে, ওয়াও ইয়া, দাল দদ কফ কাফ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। কোন আপনার সামনে অগ্রসর হবেন যে দেখবেন যেই কোনো জিনিস যখন আপনি কঠিন মনে করবেন তখন কঠিন মনে হবে, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, কোরআনকে আমি সহজ করছি। এর থেকে বড় আর কি কথা, কার কথা হতে পারে যে আল্লাহ তাআলাই বলে দিছে আমি সহজ করে দিছি। পৃথিবীর কোন এরকম ভাষা আছে যে একটা পাণ্ডুলিপি, বড় একটা পাণ্ডুলিপি মানুষ হৃদয়ে মুখস্থ করে রেখে দিতে পারে, কিন্তু কোরআন মাজিদ মানুষের শুরু থেকে শেষ পর্যন্ত এক বসায় বলে দেয়। হ্যাঁ, এটা সহজ না। আচ্ছা, এবার আসি, এবার আসি কারো কোনো প্রশ্ন আছে? দেখেন
হুজুর, ওই যে ওইখানে ওই বা আর ওয়া এই দুটা একসাথে কেন?
বা আর ওয়াও না?
হ্যাঁ।
আচ্ছা, বা আর ওয়াও এটার মধ্যে, এটা দুইটাকে একসাথে আনছি কেন? এটার মধ্যে পার্থক্য তো দেখা যায় না নাকি?
জি জি।
<laughs> ওই এটার সাথে ওই যে বা ওয়াও, অনেকে বাউ বা না বাউ,
হুম। জি জি।
হ্যাঁ, যেন বাউ যাতে না হয়, এটা হলো বা আর এটা হলো ওয়াও, এই জন্য আর কি এটাকে একসাথে করছি যেন প্যাচ না লেগেছে।
আচ্ছা আচ্ছা।
কারণ হলো অনেকেই হয়তোবা অনেকগুলা ভুল আছে, আপনি বলবেন যে এটা এটা তো হইতেই পারে না, এটা কিভাবে হয়, কিন্তু দেখবেন আরেক ভাই সে ওই ওই ভুলটাই করে, ওই ভুলটাই। তো অধিকাংশ যে ভুল হয় তো এই জন্য এটাকে ওইভাবে সাজানো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যেমন আমরা চট্টগ্রামে ট্রেনিং করছি, তখন ওই খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, তো চট্টগ্রামে যারা ওই যে বাঁশখালীর ওইদিকে থাকে, তো হুজুর বলতেছে দেখো বাঁশখালী যারাই দাওয়া করবো সে বলবো খাড়ি জবর বলবে, খাড়ি জবর।
আল্লাহ।
পরে যে দুইজনে দাওয়া করে যে সবাই খাড়ি জবরে বলে, খাড়ি জবর, এইরকম আর কি। আমাদের অনেক ভুল আছে, আমরা বলি যে এই ভুল তো হতেই পারে না, আসলে হয়ে যায়। আচ্ছা যাই হোক, তো এখন এই পার্থক্যটা আমাদের যেন ক্লিয়ার হয়। আর কারো কোনো প্রশ্ন? আচ্ছা জাযাকাল্লাহ, আর কারো কোনো প্রশ্ন নাই। তাহলে আজকে আমাদের এই হরফ, হ্যাঁ, তো এই হরফ গুলাই থাকলো। সামনে কি?